পোশাক খাতে নতুন এক সম্ভাবনা জাগিয়েছে ডেনিম বা জিন্স পণ্য। ব্যবসায়ীরাও এ খাতে বিনিয়োগ বাড়াচ্ছেন। বিদেশি ক্রেতাদের আগ্রহ বাড়ছে ডেনিমে। পরিসংখ্যানে দেখা যাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নে ডেনিম পণ্য রপ্তানিতে Bangladesh এর অবস্থান দ্বিতীয় আর মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয়। ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা বলছেন, এ খাত Bangladesh এর রপ্তানি আয়কে আরও এক ধাপ এগিয়ে নেবে। যদিও Bangladesh এর ডেনিম পোশাক তৈরিতে চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় কাপড় এখনও উৎপাদন হচ্ছে না। দেশে বর্তমানে ২৪ থেকে ২৫টি প্রতিষ্ঠান ডেনিম কাপড় উৎপাদন করছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।